আপনার সন্তান একতলা সিঁড়ি বেয়ে হাঁপিয়ে উঠছে। অন্যান্য বন্ধুরা যখন দৌড়দৌড়ি লাফালাফি করে আনন্দে, তখন আপনার সন্তান বোকার মতো বসে থাকে। আপনার সন্তানকে দুই মিনিট হাঁটতে বললে তিরিশ সেকেন্ড হাঁটার পরে বসতে হয়। পাঁচ সাত দশ বছরের বাচ্চা এমন হলে অভিভাবক হিসেবে আপনার কপালে যেমন ভাঁজ হয়, চিকিৎসক হিসেবে আমাদেরও কিছু বিষয়ে নাড়া দেয়। অতিরিক্ত ওজন মুটিয়ে যাওয়া বর্তমান সময়ে আমাদের শিশুদের জন্য অনেক বেশি দুশ্চিন্তার কারণ। বিশেষ করে নাগরিক জীবনে ব্যস্ততার কারণে বাচ্চাদেরকে নিয়ে বাইরে বের না হওয়া, ফাস্টফুড বা অন্যান্য চর্বি জাতীয়, তেল জাতীয় অতিরিক্ত খাবার ডিপেন্ডেন্সি, বাচ্চাদের ডিভাইস ডিপেন্ডেন্সি সহ আরো কিছু কারণে এই মুটিয়ে যাওয়া বা স্থূলতা দেখা যাচ্ছে। আপনার সন্তানের ওজন কমাতে দুই তিনটা বিষয় খুব মনোযোগ দিয়ে শুনুন। আপনার প্রিয় সন্তানের কায়িক পরিশ্রম নিশ্চিত করুন জীবনের শুরু থেকে। যতটা সম্ভব ছোট বাচ্চাদেরকে কোলে না নিয়ে নিচে ছেড়ে দিন, হাঁটতে শেখান। আপনার সন্তানকে চার পাঁচ বেলা যেমন রুটিনলি খাবার দেন, চেষ্টা করুন কাছাকাছি এক দুই তিনবার বাচ্চাকে নিয়ে বাসার সামনে, প্লেগ্রাউন্ডে, বাসার বাইরে বা কমন স্পেসে গিয়ে দৌড়দৌড়ি লাফালাফি করে গায়ে ঘাম ঝরাতে। আপনার প্রিয় সন্তানকে পর্যাপ্ত সবজি নিশ্চিত করুন। বর্তমান সময়ে বাচ্চাদের চিকেন বা প্রোটিনের প্রতি ডিপেন্ডেন্সি ডেভেলপ করে, যেটি দীর্ঘমেয়াদী কিডনি জটিলতা এবং অতিরিক্ত স্থূলতা বা ওজনের কারণ। এটি আপনার সন্তানের জন্য অতি কার্যকরী হতে পারে যদি সবজিটা খাবারের মধ্যে নিয়মিত রাখতে পারেন। আপনার প্রিয় সন্তানের অতিরিক্ত ওজন কমানোর জন্য এই বিষয়গুলো মেনে চলার পরেও যদি ওজন না কমে, চেষ্টা করুন শর্করা জাতীয় খাবার কম দিতে। আমাদের ফুড হ্যাবিটে দুই তিন প্লেট ভাতের সাথে অল্প পরিমাণে প্রোটিন বা সবজি, ফল, এটি সারা দুনিয়াতে খুব বিরল। আমাদের অভ্যাসের কারণে, কম জানার কারণে বা সোসিও ইকোনমিক কন্ডিশনের কারণে এই বাজে ট্রেন্ড ডেভেলপ করেছে। চেষ্টা করুন প্লেটের অর্ধেকের কাছাকাছি শর্করা এবং অর্ধেকের কাছাকাছি প্রোটিন, ফ্যাট জাতীয় খাবার দিতে বাড়ন্ত বাচ্চাদের ক্ষেত্রে। এটি আপনার সন্তানের ব্যালেন্স ডায়েট বা সুষম খাবার হিসেবে অপটিমাম গ্রোথ নিশ্চিত করবে। সুস্থ থাকুক আপনার প্রিয় সন্তান যথাযথ পরিমিত ওজন নিয়ে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।